হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি দেখতে চলেছি এই Licur bagan গান নিয়ে সেরা কিছু টিকটক। সো ভিডিওটি স্টার্ট করা যাক। আর যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও ও পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। Start now.
এবার টিকটক ইনস্টাগ্রামে ভাইরাল Shakib khan এর Licur bagan শিরোনামের গান। সম্প্রতি তাণ্ডব সিনেমার প্রথম গান Licur bagan গানটি প্রকাশের পরপরই পুরো ইন্টারনেটে যেন তাণ্ডব শুরু করে দিল। টিকটক খুললেই এখন একটাই সাউন্ড, লিচুর বাগানে। নাচছে সবাই, ভাইরাল হচ্ছে হাজার হাজার ভিডিও। ছোট বড় শহর গ্রাম সবাই এখন লিচুর বাগানের জ্বরে ভুগছে। গানটি প্রকাশের 24 ঘন্টার মধ্যে
5 মিলিয়ন ভিউ ছড়িয়েছে, এটা সত্য কথা, এটা বানায় না। Shakib khan এর যে ফেসবুক অফিসিয়াল পেজ আছে সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন।
সব কিছুই এক কথায় টপ লেভেল। গানে Shakib khan কে দেখা গেছে পুরাই মাথা নষ্ট লুকে, আর Sabila nur বলতেই হয় যেন স্কিনে আগুন ধরিয়ে দিয়েছেন। সাবিলার গ্ল্যামার
আসলেই ওয়ান্ডারফুল, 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 এত সুন্দর 5 মিলিয়ন ভিউ হয়েছে এত তাড়াতাড়ি। এটা আসলেই বাংলা সিনেমার জন্য, বাংলাদেশের জন্য একটা গৌরবময় একটা সময়।
বিষয়। এই গান টিকটক ট্রেন্ড ছাড়াও ইউটিউব, ইনস্টা রিলস আর ফেসবুকে কতটা প্রভাব ফেলে। সো ভিউয়ার্স, তাণ্ডব সিনেমার এই গানটি আপনাদের কেমন লেগেছে জানাতে পারেন ভিডিও নিচে কমেন্ট বক্সে।
হ্যাঁ ঠিক, আসলেই সত্য এটা যে Sabila nurও বেশ ভালো পারফরমেন্স করেছে। আর Shakib khan এর এটাতে যে লুক হয়েছে অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আসলেই গানটি আমার কাছে অনেক সুন্দর লাগছে এবং অনেক সুপার ডুপার হিট। আমি গত ভিডিওতে বলছি Shakib khan মানে সুপার ডুপার, এটা আরেকবার প্রমাণিত যে 5 মিলিয়ন ভিউ হয়ে গেছে এটা কয়েক ঘন্টার ব্যবধানে। এটা বাংলা সিনেমা ও বাংলাদেশের জন্য একটা বৃহত্তম জয়। ভিডিওটি কেমন লাগছে, কোন পার্টটা বেশি ভালো লাগছে এটা জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো তাই আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম, দেখা হবে পরে কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।